Hello students, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 1.2 এর পার্ট 1 সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো কষে দেখি 1.2 এর একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে, নিচের প্রত্যেকটি N তম সজ্জায় প্রয়োজনীয় কাঠির সংখ্যা লিখি। এখানে দেখো একটি আমাদের সজ্জা রয়েছে, এখানে দুটো সজ্জা, এখানে তিনটি সজ্জা রয়েছে। এই যে সিকোয়েন্সটা রয়েছে এই হিসেবে যদি N তম মানে n এর মান হচ্ছে অনির্দিষ্ট, তোমার এখানে n এর মান 5 হতে পারে, 10 হতে পারে, 20 হতে পারে, 100 হতে পারে, 1000 হতে পারে। তাহলে আমরা এমন একটা সমীকরণ বের করব যাতে n এর মান যেটাই বলুক না কেন আমরা 10 সেকেন্ডের মধ্যে আমরা এটা উত্তরটা তৈরি করতে পারবো, কতটা কাঠি রয়েছে সেটা। আমাকে যদি বলা হয় এখানে একটি যে সজ্জা রয়েছে এখানে কয়টি কাঠি রয়েছে, দেখো 1 2 3 4 5 6। যখন দুটো সজ্জা রয়েছে কয়টি কাঠি রয়েছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। তিনটে যখন রয়েছে আমাকে তিনটে গুনতে হচ্ছে, কিন্তু আমরা এমন একটা সিকোয়েন্স বের করবো, সূত্র বের করব যেখানে আমাদের নর্মালি হয়ে যাবে। দেখো কিভাবে বের করবো সেটা লক্ষ্য করো। প্রথমে যে সজ্জাটা রয়েছে সেখানে কতগুলো কাঠি রয়েছে সেটা আমরা প্রথমে গুনে নেব। কয়টি কাঠি? 1 2 3 4 5 6, 6 আমি এখানে লিখে দিলাম। আমরা পরেরটাও গুনে নেব, দুটো আমাকে গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11। এবার আমি কি করব, বেশিটা থেকে কমটা আমি বিয়োগ করে দেবো। এখানে বেশি মানে কত 11, কম মানে কত 6, 11 থেকে 6 বিয়োগ করে দাও কত হচ্ছে 5, 5 আমি বসিয়ে দিলাম। এই যে সংখ্যাটা পেলাম এর পাশে আমি সূত্রটা তৈরি করার জন্য n বসাবো। কি বসাবো? n বসাবো। n এর মান কিন্তু আমার জানা নেই। এবার দেখো আমি কত বসিয়েছি 5, এনটা তুমি এখন মনে করো নেই। এই 5-এর সঙ্গে আমি 1 নম্বর যে সজ্জা রয়েছে সেই সঙ্গে আমি যুক্ত করব। কিভাবে যুক্ত করব? এখানে 5 রয়েছে, আমার 1 নম্বর সজ্জা বা প্রথম সজ্জাটাতে কয়টি কাঠি রাখবে মোট? 6টি। আমার এখানে কয়টি দেওয়া আছে? 5টি। তাহলে 5-এর সঙ্গে কত যোগ করলে 6 হবে? 1 যোগ করলে, তাহলে যোগ চিহ্ন দিয়ে 1 বসিয়ে দাও। এটাই কিন্তু আমাদের সূত্র হয়ে গেল। তোমরা বলতে পারো যে স্যার এখানে n এর মান ধরো আমি নিলাম 25, তাহলে যদি এরকম 25টা সজ্জা থাকে তাহলে কতগুলো কাঠি হবে? দেখো কত সহজে আমরা বের করব। কি আমরা সূত্র পেলাম 5n + 1, n এর মান অর্থাৎ এরকম সজ্জা ধরো 25টি রয়েছে, তাহলে n এর জায়গায় আমরা 25 বসিয়ে দেবো। 5 গুণিত এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ 25 যোগ 1, 5 25 125 প্লাস 1, তাহলে কয়টি কাঠি লাগবে? 126। দেখো কত সহজে হয়ে গেল। তোমাকে যদি n এর মান বলা হয় 100, তাহলে কতগুলো কাঠি লাগবে? দেখো 5 গুণিত 100 সমান 500 যোগ 1, তাহলে 501টি। n এর মান যদি বলা হয় 10, তাহলে 5 10 50 প্লাস 1 51টি। কত সহজেই আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো নেক্সট যে সমীকরণ, দেখো সেম ভাবে কিন্তু আমাকে তৈরি করতে হবে। দেখো এখানে কতগুলো কাঠি রয়েছে? 7টি। এখানে কতগুলো কাঠি রয়েছে? 12টি। তাহলে আমি এই 12 থেকে 7 বিয়োগ করবো। 12 থেকে 7 বিয়োগ করলে কত পাবো? 5। দেখো 5 বসিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমরা n বসিয়ে দেবো। আমি 5 বসিয়েছি, প্রথম যে সজ্জাটা রয়েছে সেখানে মোট কয়টি কাঠি লাগছিল আমার? 7টি। 5টা আমার এখানে রয়েছে, তাহলে দুটো যদি যোগ করে দিই তাহলে 7 হয়ে যাবে। তাহলে +2 কিন্তু আমার হয়ে গেল। তোমরা যদি মনে হয় এরকম সজ্জা তোমার 15টি আছে, তাহলে আমাদের কতগুলো হবে? 5 15 75 আর 2 77। অনুরূপভাবে এখানে দেখো কতগুলো কাঠি রয়েছে, 1 2 3 4 5, 5 আমি বসিয়ে দিলাম। এটাতে কত রয়েছে দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমি এই 9 থেকে 5 বিয়োগ করবো, তাহলে কত হচ্ছে দেখো 4, তাহলে 4n আমার হয়ে গেল। এখানে প্রথম সজ্জাতে কয়টি কাঠি রয়েছে দেখো 5টি, আমার এখানে কতগুলো দেওয়া আছে 4টি, 4-এর সঙ্গে 1 যোগ করে দাও তাহলে 5 কিন্তু হয়ে গেল, তাহলে 4n + 1। তাহলে দেখো কিভাবে আমাকে সূত্রটা তৈরি করলাম সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। যেভাবে আমরা তৈরি করলাম এভাবে যদি তৈরি করে তোমাকে যে কোনো সজ্জা তোমাকে দেয়, এরকম যদি না দিয়ে অন্য যে কোনো যদি সজ্জা তোমাকে দেওয়া হয়, তুমি কিন্তু খুব সহজেই কিন্তু তুমি এই যে কতগুলো কাঠি রয়েছে সেটা বের করতে পারবে। হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 2 নম্বর কি বলা হয়েছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi হলে ত্রিভুজটির পরিসীমা কত? দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হয় দেখো, যে কোনো ত্রিভুজের পরিসীমা কি হয়, যে তিনটি বাহু রয়েছে সেই তিনটি বাহুকে যোগ করে দাও তাহলে আমরা পরিসীমা পেয়ে যাই। ধরো আমরা একটা সমবাহু ত্রিভুজ আমরা এখানে আঁকার চেষ্টা করি, তো এটা সমবাহু ত্রিভুজ, এটা 7 সেমি, কত সেমি? 7 সেমি, এটাও 7 সেমি। সমবাহু ত্রিভুজ মানে কি, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমার কি হবে, সমান হবে, এটাও আমাদের 7 সেমি। তাহলে এর যখন তোমাকে পরিসীমা বের করতে বলবে তখন তোমরা কি করবে, এই যে তিনটে বাহু, এই বাহুটা, এই বাহুটা আর এই বাহুটার মান তুমি যোগ করে দাও, তাহলে 7 যোগ 7 যোগ 7 কত হয়ে গেল দেখো 21 সেমি। এর পরিসীমা কত হয়ে গেল আমাদের 21 সেমি। এই যে 21 সেমিটা পেলাম, আমরা অন্যভাবেও পেতে পারতাম। কিভাবে দেখো, যেহেতু তিনটের মানে সমান, তাহলে আমরা কি করতে পারতাম 3 গুণিত 7, কারণ তিনটের মান যেহেতু সমান তার জন্য 3 গুণিত 7 করতে পারতাম, কারণ এখানে তিনটে বাহু, এটাও 7 সেমি, এটাও 7 সেমি, এটাও 7 সেমি, তিনটে বাহু হচ্ছে 3 লিখলাম, আর 7 সেমি প্রত্যেকটি বাহুর মান, তাহলে 7 3 7 21 সেমি। এভাবে কিন্তু আমাদের পরিসীমাটা হয়ে যেত। এখানে যে প্রশ্নটা বলা হয়েছে সেখানে কি বলা হয়েছে দেখো, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi, তাহলে তার ত্রিভুজটির পরিসীমা কত? এখানে যে ত্রিভুজটা রয়েছে, ধরো এরকম ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, কি বলা হয়েছে দেখো 4y + 2 semi, এটাও কি তাহলে 4y + 2 semi, কারণ সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটি বাহু সমান, এটাও সেমি, এটাও 4y + 2 semi, যেহেতু একই রয়েছে তাই 3 গুণিত 4y + 2 করলে কিন্তু আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে 4y + 2 semi. তাহলে দেখো সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 4y plus 2 semi. তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা সমান কি পেলাম? 3 × 7, মানে 3 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, 3 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 3 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য কি দেখো 4y plus 2, গুণ করে দাও 3 দিয়ে 3 4 12, তার সঙ্গে y plus 3 দুগুণে 6, তাহলে 12y plus 6 semi. এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি 12y plus 6 semi. উত্তর কি চেয়েছে দেখো, ত্রিভুজটির পরিসীমা লিখো, অতএব সমবাহু ত্রিভুজটির পরিসীমা 12y plus 6 semi. 2 নম্বর অঙ্কটা কিন্তু খুবই সহজভাবে আমাদের হয়ে গেল। এবার আমরা দেখব নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে কি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 8x plus 3y semi, প্রস্থ 8x minus 3y semi, ওই আয়তক্ষেত্রাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? দেখো একটি হচ্ছে আয়তকার চিত্র রয়েছে। এবার ধরো 3 নম্বর অঙ্ক, এরকম হচ্ছে একটা আয়তকার চিত্র আমাদের রয়েছে। এর দৈর্ঘ্য কি বলা হয়েছে দেখো 8x plus 3y, 8x plus 3y কি সেমি, আর প্রস্থ বলা হয়েছে 8x minus 3y semi. এর ক্ষেত্রফল বের করতে হবে। দেখো আয়তকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা হচ্ছে আয়তকার চিত্রের ক্ষেত্রফল। এখানে দেখো আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান 8x plus 3y কি সেমি, প্রস্থ সমান কি রয়েছে দেখো, প্রস্থ সমান 8x minus 3y কি সেমি। তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা হচ্ছে আমাদের কি সূত্র। আয়তকার চিত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তা দৈর্ঘ্য কত দেখো 8x plus 3y, প্রস্থ কি দেখো 8x minus 3y। দেখো এখানে একটা আমাদের সূত্র এখানে ইউজ হবে কি, a plus b into a minus b। একটা সূত্র আছে a square minus b square সমান আমরা কি জানি a plus b into a minus b। সূত্র দেখো এখানে যদি লিখি a square minus b square সমান a plus b into a minus b। এখানে দেখো a plus b into a minus b হিসেবে রয়েছে। তুমি এখানে কল্পনা করো, এখানে 8x কে এ কল্পনা করো আর 3y কে তুমি বি কল্পনা করো, তাহলে দেখো এটা আমাদের মিলে যাবে। দেখো 8x এর জায়গায় তুমি এ বসিয়ে দাও আর 3y জায়গায় বি বসিয়ে দাও, মাঝে প্লাস রয়েছে প্লাস চিহ্ন দিয়ে দাও, এখানেও এ বসিয়ে দাও, এখানে বি বসিয়ে দাও, মাঝে মাইনাস রয়েছে মাইনাস বসিয়ে দাও। তাহলে কি হয়ে গেল দেখো a plus b into a minus b। তাহলে যদি আমার a plus b into a minus b থাকে তাহলে সেটাকে আমি কি লিখতে পারি ঘুরিয়ে a square minus b square, এটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে সূত্র অনুযায়ী কি হয়, যদি আমাদের a square minus b square থাকে তাহলে সেটাকে আমি a plus b into a minus b লিখতে পারি, আবার a plus b into a minus b থাকলে সেটাকে ঘুরিয়ে আমি এটা লিখতে পারি। তাহলে এখানে আমাদের a plus b into a minus b রয়েছে, তাহলে ঘুরিয়ে আমি কি লিখতে পারি a square minus b square. এখানে এ মানে কি দেখো 8x তার স্কোয়ার মাইনাস বি মানে কি দেখো এখানে 3y রয়েছে, বি মানে বি এর জায়গায় কি 3y, তাহলে 3y তার স্কোয়ার। তাহলে স্কোয়ার যদি আমি তুলে দিই তাহলে কি হবে দেখো 8x তার স্কোয়ার মানে কি দেখো 8x তার স্কোয়ার মানে হচ্ছে 8x গুণিত 8x, square মানে ডবল, 28 64, x x গুণ করলে x square, তাহলে 64 x square minus 3 তিরিখে 9 ওয়াই স্কোয়ার, স্কোয়ার যদি তুলে দিই তাহলে এটা হচ্ছে কি দেখো ক্ষেত্রফল যেহেতু বলেছে তার জন্য যে একক থাকবে তার আগে বর্গ বসবে, তাহলে বর্গ সেমি কত হয়ে গেল 64 x square minus 9 y square বর্গ সেমি। উত্তর আমরা কি লিখবো দেখো উত্তর কি চেয়েছে ওই আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল লিখি, অতএব ওই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 64 x square minus 9 y square বর্গ সেমি। তাহলে দেখো 3 নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো বর্গাকার ক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। তাহলে একটি বর্গাকার ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে যে ক্ষেত্রফল হবে তাকে এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রে পরিসীমা 8 হবে, এম এর মান কত হলে বর্গাকার ক্ষেত্রে পরিসীমা তোমাকে বলা হয়েছে কি 8। তাহলে আমরা একটা বর্গাকার চিত্র আঁকি, তারপরে যেটাকে সমাধান করার চেষ্টা করি। দেখো 4 নম্বর অঙ্ক, বর্গাকার চিত্র কাকে বলে? যে চতুর্ভুজে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তখন আমাকে সেটাকে বলা হয় বর্গাকার চিত্র। তাহলে এই যে বর্গাকার চিত্রটা পেলাম, এর একটি বাহুর দৈর্ঘ্য কি বলা হচ্ছে 3m - 4। তাহলে এই বাহুটা যদি 3m - 4 হয়, তাহলে এটার মানও 3m - 4, এটাও 3m - 4, এটাও আমাদের 3m - 4। কারণ বর্গাকার চিত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমার কি হয়? সমান হয়। তাহলে বর্গাকার চিত্রে যদি একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, তাহলে সেটার আমি ক্ষেত্রফলটা কিন্তু আমি বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো দেখো, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া রয়েছে দেখো, 3m - 4 metre. বর্গাকার চিত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু ইন্টু বাহু অথবা বাহু স্কোয়ার। অতএব বর্গাকার চিত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু ইন্টু বাহু। তাহলে বাহুর দৈর্ঘ্য কত দেখো, 3m - 4, আর একটা বাহু কি 3m - 4। তো এটাকে আমরা কি করব? গুণ করব। কিভাবে গুণ করব দেখো, এই যে 3m রয়েছে এটা দিয়ে আমি এই দুটোকে গুণ করব। তাহলে এই 3m এর সঙ্গে 3m গুণ করলে 3 3 গুণ করলে 9, আর m আর m গুণ করলে কি হয়ে যাচ্ছে m square. এবার 3-এর সঙ্গে এটার গুণ করবো, 3-এর আগে কিছু নয় মানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, 3 4 12, এখানে কি রয়েছে m, m আর বসে গেল। এবার -4 দিয়ে এই দুটোকে গুণ করবো। দেখো এটা দিয়ে আমি পুরোটাকে গুণ করবো, এটা দিয়ে পুরোটাকে গুণ করবো। -4 দিয়ে মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, 3 4 12 আর এক m 12 m। মাইনাসে মাইনাসে কি হয় দেখো, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 4 4 16। এটা কি বর্গ মিটার। এটাকে যদি আমরা কারুকার্য করি দেখো 9m square, এখানে দেখো দুটোতেই মাইনাস রয়েছে, তোমাদের মনে হতে পারে মাইনাস মাইনাস আমি বাদ দিয়ে দেবো, কিন্তু না, দুটো যদি একই চিহ্ন থাকে তাহলে সংখ্যাগুলো আমাদের যোগ হয়, সেটা আমার প্লাসও হতে পারে অথবা মাইনাসও হতে পারে। এখানে দুটো মাইনাস রয়েছে, সংখ্যাগুলো আমার যোগ হয়, 12 12 কত দেখো 24, মাইনাস 24m plus কত 16 বর্গ মিটার। তাহলে লিখবো অতএব বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমি কিন্তু পেয়ে গেলাম এটা। অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 9m² minus 24m plus 16 বর্গ মিটার। এবার কি বলা হয়েছে দেখো, এম এর মান কত হলে পরিসীমা 8 হবে। তাহলে পরিসীমার মান আমাকে কিন্তু দেওয়া রয়েছে কত 8। তাহলে আমরা কি বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র কি 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। বর্গাকার চিত্রে আমরা পরিসীমা মানে কি জানি দেখো, এই যে যে কোনো চিত্রে পরিসীমা যদি বলে তার ধার বরাবর তোমাকে পুরোটা হাঁটতে হবে। এ দেখো এই ধার বরাবর কি চারটি বাহুর দৈর্ঘ্য একই, আর বর্গাকার চিত্রে পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে দেখো প্রশ্ন মতে 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে পরিসীমা, কার এটা বর্গাকার চিত্রে পরিসীমা। 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কত দেখো 3m minus 4, কত 3m minus 4, এটা আমি লিখে দেবো একটি বাহুর দৈর্ঘ্যের জায়গায় 3m minus 4 সমান হচ্ছে পরিসীমা কত দেওয়া রয়েছে দেখো 8, বসিয়ে দিলাম, গুণ করে দাও, বা 3 4 12, m প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কিছু না মানে প্লাস, 4 4 16 সমান হচ্ছে 8, বা 12 আমি এখানে রাখলাম, সমান চিহ্ন দিয়ে দিলাম, 16টাকে ওই দিকে নিয়ে চলে যাচ্ছি। 16টাকে যদি ওই দিকে নিয়ে যায় তাহলে কত 8 আমার অলরেডি ছিল এখানে, মাইনাস ছিল এদিকে গেলে প্লাস 16 হবে, বা 12m যোগ করে দাও 16 আর 8 হচ্ছে 24, বা m সমান হচ্ছে 24 বাই 12, 12 দুগুণে 24, তাহলে m সমান হচ্ছে 2। এখানে কি বলছে দেখো m এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রে পরিসীমা 8 হবে, তাহলে m এর মান কত হচ্ছে 2, অতএব m এর মান 2 হলে ওই বর্গাকার চিত্রের, এই বর্গাকার চিত্রের বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে। তাহলে দেখো 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, নিচে ছক পূরণ করি। এখানে কি বীজগাণিতিক সংখ্যামালা যোগ করি আর বিয়োগ করি। এখানে বীজগাণিতিক সংখ্যামালা রয়েছে, তোমাকে যোগ করতে হবে এবং বিয়োগ করতে হবে। তাহলে 1 নম্বর যে অঙ্ক অর্থাৎ এ নম্বর অঙ্কটা তোমাকে করে দেওয়া রয়েছে, বি আর সি নম্বর অঙ্কটা তোমাকে করতে হবে। তাহলে দেখো বি এর অঙ্কটা কি বলা হয়েছে, বি এর 1 2 এবং 3 যেটা রয়েছে সেটাকে আমরা হচ্ছে দেখে নেব। প্রথমে কি বলা হয়েছে দেখো, তোমরা যদি বইয়ের দিকে লক্ষ্য করো, 1 নম্বর কি রয়েছে 6a² + 2, 2 নম্বর -3a² + 3a, 3 নম্বরে -2a + 3। এখানে 1 2 3 তিনটেকে হচ্ছে যোগ করতে বলা হয়েছে, তাহলে সেটাকে আমরা যোগ করে নেব। তাহলে দেখো বি 5-এর বি কি দেখো যোগ করি, আমরা কি করবো দেখো যোগ করি, কোনটা কোনটা যোগ করব, 1 যোগ 2 যোগ 3, এটাকে আমি যোগ করব। দেখো 1 নম্বরে যেটা রয়েছে সেটাকে তোমরা প্রথমে লিখে দাও, কি রয়েছে 6a² + 2, plus চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন দিয়ে দাও। এবার 2 নম্বরে যেটা রয়েছে -3a² + 3a, plus চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন। এবার 3 নম্বরে যেটা রয়েছে -2a + 3। দেখো যেহেতু ব্র্যাকেট রয়েছে তার জন্য আমাকে গুণ করতে হবে। আর গুণের ক্ষেত্রে যে চিহ্নগুলো কিভাবে পরিবর্তন হয় আশা করছি তোমরা জানো, তাও একবার এখানে দেখে নাও। গুণের ক্ষেত্রে কি হয়, গুণের ক্ষেত্রে চিহ্নর ক্ষেত্রে আমাদের যদি প্লাস থাকে, একটা প্লাসের সঙ্গে যদি আরেকটা প্লাস গুণ করি তাহলে কি হবে? প্লাস হবে। একটা মাইনাসের সঙ্গে যদি আরেকটা মাইনাস গুণ করি তাও কি হবে? প্লাস হবে। একটা প্লাসের সঙ্গে যদি আরেকটা মাইনাস গুণ করি তাহলে কি হবে? মাইনাস হবে। একটা মাইনাসের সঙ্গে যদি একটা প্লাস গুণ করি তাহলে কি হবে? মাইনাস হবে। তাহলে সূত্র অনুযায়ী অর্থাৎ চিহ্ন কিভাবে পরিবর্তন হবে, যদি দুটো একই চিহ্ন থাকে, অর্থাৎ প্লাসের সঙ্গে প্লাস গুণ করে প্লাস হবে, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করে তবুও প্লাস হবে, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করে একটা প্লাস একটা মাইনাস মাইনাস হবে, আবার মাইনাসের সঙ্গে প্লাস গুণ করে তবু আমাদের মাইনাস হবে। অর্থাৎ দুটো আলাদা চিহ্নের সঙ্গে যদি গুণ করো তাহলে আমাদের কি হয়ে যাবে? মাইনাস, আর দুটো একই চিহ্নের সঙ্গে যদি গুণ করো তাহলে আমাদের কি হয়ে যাবে? প্লাস। এবার দেখো আমরা কিভাবে গুণগুলোকে করবো সেটা দিকে লক্ষ্য করো। সমান চিহ্ন দিয়ে দাও। এখানে দেখো আমাদের প্লাস রয়েছে, প্লাস দিয়ে গুণ করে যেটা থাকে সেটাই হয়। 6a² প্লাসে প্লাসে প্লাস 2 হয়ে গেল। এবার এই প্লাস দিয়ে এটাকে গুণ করো, প্লাসে মাইনাসে, এবার প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস, বসিয়ে দাও। 3a² প্লাসে প্লাসে প্লাস হয় 3a, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস 2a, প্লাসে প্লাসে কি হয়? প্লাস 3। এবার দেখো যে আমাদের পাওয়ারগুলো একই যেখানে রয়েছে সেগুলোর আমি হয় যোগ করবো অথবা বিয়োগ করবো। কখন যোগ করব? এবার দেখো এখন কিন্তু কোনো আমাদের ব্র্যাকেট নেই, তাহলে তোমাদের মনে হতে পারে আমাদের কি এই নিয়ম প্রযোজ্য হবে না। যখন গুণ করব ব্র্যাকেট থাকবে তখন আমাদের এই যে চিহ্ন পরিবর্তন সেটা আমাদের প্রযোজ্য হবে। যখন আমাদের ব্র্যাকেট থাকবে না তখন কি হবে? হয় আমি যোগ করব অথবা বিয়োগ করব। যোগ কখন করব? যখন দুটো একই চিহ্ন থাকবে তখন সেটা হচ্ছে আমরা যোগ করব, আর যদি দুটো আলাদা চিহ্ন থাকে তখন সেটাকে আমরা কি করব? বিয়োগ করব। তার আগে একটা জিনিস মনে রাখবে, কোনটার সঙ্গে কোনটা যোগ করব, পাওয়ার যেগুলো একই হবে তার সঙ্গে তার। এখানে দেখো 6a² এর কি স্কোয়ার রয়েছে, এখানেও এ এর স্কোয়ার রয়েছে, তো এই দুটোর কাজ একসঙ্গে হবে। তোমরা যদি মনে করো 6a² সঙ্গে আমি এটা করবো তা কখনোই কিন্তু হবে না। পাওয়ার এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তাহলে এই দুটোর কাজ আমি প্রথমে করব। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে মাইনাস, দুটো আলাদা চিহ্ন হলে আমি কি বললাম? বিয়োগ করতে হবে। 6 থেকে 3 বাদ দাও, কত হচ্ছে? 3, আর এ স্কোয়ার বসে গেল। বড়টার চিহ্ন সবসময় এখানে বসবে। বড়টা কি সংখ্যা? 6a², তার আগে কিছু কোনো সংখ্যা নাই, চিহ্ন নাই মানে প্লাস রয়েছে, প্লাস তুমি প্রথমে না দিতে পারো। এবার দেখো এটাতেও এ রয়েছে, এটাতেও এ রয়েছে, একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। 3 থেকে 2 বাদ দিলে কি থাকছে? একটা এ পড়ে থাকছে, বড়টার আগে কি চিহ্ন ছিল? প্লাস। এবার এটাতে দেখো 2, আমার কোনো চলরাশি কিন্তু নাই, এখানে 2 রয়েছে আর 3 রয়েছে, তাহলে এখানেও প্লাস রয়েছে এখানেও প্লাস রয়েছে, তাহলে আমি যোগ করবো, দুটো একই চিহ্ন হবে। 3 আর 2 কত? 5। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা কি করবো দেখো, বিয়োগ করব, এটারে বিয়োগ করব, বিয়োগ করি কি রয়েছে দেখো বিয়োগ করার ক্ষেত্রে 2 বিয়োগ 1, তো 2 বিয়োগ 1 রয়েছে, তাহলে এটাকে আমরা এবার বিয়োগ করব। দেখো 2 নম্বরে কি রয়েছে minus 3a square plus 3a minus, এখানে বিয়োগ চিহ্ন রয়েছে বিয়োগ, 1 নম্বরে কি রয়েছে দেখো 6a square plus 2, এখানে দেখো ব্র্যাকেট দিয়ে দাও তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে ভালো। এখানে দেখো মাইনাস 3a square প্রথমে যেটা রয়েছে সেটা লিখে দাও প্লাস 3, মাইনাস দিয়ে গুণ করো, কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস 6a square, প্লাসে মাইনাসে মাইনাস 2। দেখো এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে এ স্কোয়ার রয়েছে, এটা তো মাইনাস রয়েছে, এটা তো মাইনাস রয়েছে, যদি একই চিহ্ন থাকে সেটা আমাদের প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। যদি দুটোতে মাইনাস থাকে তখনও আমি সংখ্যাগুলো যোগ করবো। 6 3 9, এ স্কোয়ার হয়ে গেল, বড়টার চিহ্ন বসবে, বড়টার আগে কি রয়েছে মাইনাস, তাহলে মাইনাস বসে গেল। এখানে দেখো 3a রয়েছে আর কোনোটাতে এ নেই, তাহলে আমাদের কোনো কাজ হবে না, যেটা রয়েছে সেটাই আমাদের বসে গেল। এখানে দেখো 2 এর আর কোনো ধ্রুবক রাশি নেই, তাহলে এটাও কিন্তু আমাদের বসে গেল। এটাই কিন্তু আমাদের হয়ে গেল বিয়োগের যেটা প্রথমে ছিল সেটা। এবার নেক্সট কি রয়েছে 3 বিয়োগ 1, এটা রয়েছে। 3 নম্বরে কি রয়েছে তো মাইনাস 2a plus 3 minus 1 নম্বরে কি রয়েছে 6a square plus 2, এটা রয়েছে। এটাকে কাজ করো, মাইনাস 2a plus 3 আমার থেকে গেল, কারণ এখানে প্লাস চিহ্ন কোনো চিহ্ন না মানে প্লাস, প্লাস দিয়ে গুণ করলে যেটা হয় সেটাই থেকে যায়। মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নগুলো কি হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, মনে রাখবে। মাইনাস দিয়ে গুণ করে এখানে কোনো চিহ্ন নেই প্লাস, প্লাসে মাইনাসে কি হয়ে গেল মাইনাস 6a square, আবার প্লাসে মাইনাসে মাইনাস 2। এবার এটাকে দেখো কি রয়েছে এ স্কোয়ার, কোনোটাতে আর এ স্কোয়ার নেই, তাহলে প্রথমে এটাকে সাজিয়ে নাও, 6a square আমার থেকে গেল। দেখো 2a আর কোনোটাতে এ আছে এ নেই, তাহলে এটাও বসিয়ে দাও। দেখো 3 আর এখানে 2 রয়েছে, এটাতে প্লাস এটাতে মাইনাস, প্লাস মাইনাস থাকলে কি করতে হবে বিয়োগ করতে হবে। 3 থেকে 2 বাদ দিয়ে দাও, 1 থাকছে, কিন্তু বড়টা সংখ্যা কি দেখো 3, 3-এর আগে কি রয়েছে প্লাস, প্লাস 1, এটাই আমাদের কি হয়ে গেল দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেল। কি 5-এর বি নম্বর যেটা ছিল সেটা হয়ে গেল। এবার 5-এর দেখো সি নম্বরে দেখো সেম অঙ্ক রয়েছে, সংখ্যাগুলো শুধু আলাদা রয়েছে, চলরাশি আলাদা, যোগ এবং বিয়োগ। তাহলে এটাকে আমরা এবার দেখে নেব। দেখো সি যোগ করি, কোনটা কোনটা যোগ করতে হবে দেখো 1 যোগ 2 যোগ 3। 1 নম্বর কি রয়েছে 9m square minus 2mn plus n square, যোগ দিয়ে দাও। তারপরে কি রয়েছে দেখো m square plus n square plus 3 নম্বর রয়েছে m square minus 3mn minus 2n square.
রেখে কি করবো, যোগ করবো। প্রথমে যেটা রয়েছে বসিয়ে দাও, 9 m square minus 2 m n plus n square, plus দিয়ে গুণ করে দাও, প্লাসে প্লাসে প্লাস এম স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এন স্কোয়ার, এই প্লাস দিয়ে গুণ করে এখানে চিহ্ন নামে প্লাসে প্লাসে প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস হয় 3 এম এন, প্লাসে মাইনাসে মাইনাস 2 এন স্কোয়ার। দেখো একই চলরাশি যেগুলো রয়েছে সেগুলো আমরা কাজ করবো। দেখো এম স্কোয়ার এটাতে রয়েছে আর এম স্কোয়ার রয়েছে, 9টা এম স্কোয়ার, এখানে একটা এম স্কোয়ার, এটাতে যোগ, এটাতে দেখো একটা এম স্কোয়ার, তাহলে এই তিনটের আমি কাজ করবো। দেখো এটাতে যোগ, এটাতে যোগ, এটাতে কিছু না মানে যোগ, তাই তিনটে আমার একই চিহ্ন রয়েছে, আর একই চিহ্ন থাকলে আমাকে যোগ করতে হয়। তাহলে 9টা আর একটা 10টা রেখে 11, 11 এম স্কোয়ার আমাদের হয়ে গেল। এখানে দেখো এন স্কোয়ার একটা, এখানে একটা এন স্কোয়ার, দেখো এটাতে প্লাস, এটাতে প্লাস, তাহলে দুটোকে যোগ করে দাও, তাহলে প্লাস 2 এন স্কোয়ার। এখানে দেখো মাইনাস 2 এন স্কোয়ার একটা আছে, সেটাকে বসিয়ে দাও মাইনাস 2 এন স্কোয়ার। এখানে দেখো 2 এম এন মাইনাস, এখানে মাইনাস 3 এম এন, দেখো দুটো একই চিহ্ন, একই চিহ্ন হলে আমরা যোগ করবো, 3 আর 2 5 এম এন, দেখো বড়টা চিহ্ন 3-এর আগে মাইনাস রয়েছে মাইনাস, এখানে plus 2 m 2 n square minus 2 n square কিন্তু কেটে যাচ্ছে, প্লাস মাইনাস কি কাটা হয়ে যাচ্ছে, কারণ দুটো এখানে আমরা কি করি নিয়মে প্লাস আর মাইনাস থেকে বিয়োগ করি, দুটো এন স্কোয়ার থেকে দুটো এন স্কোয়ার বাদ দিলে কি থাকে আমাদের 0 থাকে। তোমাকে বলো দুটো আম ছিল, তুমি দুটো আম তোমার বন্ধুকে দিয়ে দিলে তোমার কাছে কটা থাকছে, 0 থাকছে, তাহলে এটা কেটে যায় আমাদের। তাহলে বাকি কি পড়ে থাকছে দেখো 11 m square minus 5 m n, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল সি এর যোগের ক্ষেত্রে। এবার দেখো সি এর বিয়োগ রয়েছে, বিয়োগগুলো আমরা করে নেব। দেখো বিয়োগ করে দেখো 1 বিয়োগ 2 রয়েছে, 1 নম্বর কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, 9 m square minus 2 m n plus n square, বিয়োগ কি রয়েছে এম স্কোয়ার, 2 নম্বর m square plus n square. এটাকে কাজ করো, প্রথমে যেটা রয়েছে সেটাকে লিখে দাও 9 m square minus 2 m n plus n square, minus দ্বিগুণ করো, এখানে কোনো চিহ্ন নেই, প্লাস মাইনাসে প্লাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এন স্কোয়ার। দেখো একই চিহ্ন কোনটার সঙ্গে মিলছে, দেখো এখানে এম স্কোয়ার, এখানেও এম স্কোয়ার, তাহলে 9টা এম স্কোয়ার, এখানে মাইনাস, এটাতে প্লাস, তাহলে 9টা থেকে একটা বাদ দিলে কি থাকছে 8 এম স্কোয়ার, আলাদা চিহ্ন। দেখো এই এন স্কোয়ার এন স্কোয়ার কাটা গেল, কারণ একটা প্লাস একটা মাইনাস, বাকি কি থাকছে মাইনাস 2 এম এন। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল বিয়োগের প্রথম যেটা ছিল সেটা। এবার দেখো বিয়োগের নেক্সট কি রয়েছে, তোমরা যদি বই দিকে লক্ষ্য করো কি রয়েছে 2 বিয়োগ 3, 2 বিয়োগ 3 রয়েছে। এই বিয়োগটা আমরা এবার করব। 2 নম্বরে কি রয়েছে দেখো, 2 নম্বরে রয়েছে m square plus n square বিয়োগ 3 নম্বরে কি রয়েছে দেখো, m square minus 3 m n minus 2 n square. এবার এটাকে আমরা কারুকার্য করব। যদি আমরা কারুকার্য করি, প্রথমে যেটা রয়েছে সেটা লিখে দাও, m square plus n square, minus দিয়ে যখন গুণ করবো তখন আমাদের কি হয়ে যাবে, সব চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখানে প্লাস রয়েছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 3 এম এন, মাইনাসে মাইনাসে প্লাস 2 এন স্কোয়ার। দেখো এখানে কারুকার্য কিভাবে হচ্ছে, দেখো এখানে কোনো চিহ্ন নেই, প্লাস রয়েছে, এটাতে মাইনাস রয়েছে, তাহলে minus m square plus n square, m square কেটে গেল। দেখো এখানে এন স্কোয়ার রয়েছে, এখানেও এন স্কোয়ার রয়েছে, দুটোতে প্লাস রয়েছে, মানে একই চিহ্ন রয়েছে, একই চিহ্ন হলে আমাদের যোগ হয়ে যাবে। দুটো আর একটা কত হয়েছে, 3 এন স্কোয়ার প্লাস কি পড়ে থাকছে 3 এম এন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল সি এর দুইয়ের যে বিয়োগটা ছিল সেটা। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 8 এর কষে দেখি 1.2 এর পার্ট 1-এ 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।